আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দই কাটার পর যে হলুদ রঙের জল বেরিয়ে পড়ে সেটি কি শুধুই জল না স্বাস্থ্যকর? এক পুষ্টিবিদের চোখে এটি হলো ওয়ে প্রোটিন, আর Nutritionist এর ভাষায় liquid gold. দই কাটার পর প্রায় দেখেন একটি হলদে জল দইয়ের ওপর জমেছে। অনেকে সেটা ফেলে দেন, কেউ কেউ ভেবেই খেতে উৎসাহী হন না। পুষ্টিবিদ রেশমি রায়চৌধুরীর মতে এই হলদে জল হলো আসলে ওয়ে প্রোটিন। এই ওয়ে প্রোটিনে থাকে ব্রাঞ্চ চেইন অ্যামাইনো অ্যাসিড, যা মাসল গঠন ও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আর Nutritionist রাজত জৈন বলেছেন দইয়ের জল হলো লিকুইড গোল্ড। এতে থাকে high quality protein, calcium, phosphorus, potassium, zinc, যা হাড়, ত্বক এবং হার্টের জন্য উপকারী। তবে মনের মধ্যে এটা রাখতে হবে সব কিছুরই একটি পরিমিত দরকার। অত্যধিক ওয়ে প্রোটিন কিডনি ও হজমের জন্য ক্ষতিকর হতে পারে, তাই পরিমিতি মেনে খাওয়াটা খুবই জরুরি। দইয়ের জলে যেমন লুকোনো গুণ আছে, তেমনি এটা মনে রাখা দরকার যে তার সাথে সাথে দিন এবং সময়ের বিষয় জানাটাও জরুরি। অর্থাৎ বর্ষার দিন বা রাতে দই খাওয়া থেকে বিরত থাকতে হবে। বিকেল বা দুপুরে দই জল খেলে পাচনতন্ত্র ঠিক থাকে, কিন্তু রাতে খেলে গ্যাস অম্বলের সম্ভাবনা বাড়ে। অনেকে দই দুধ একসাথে খান, তবে আয়ুর্বেদ বলেছেন এটি কঠিন হজমযোগ্য এবং এটি এড়িয়ে চল। সুতরাং দই কাটার সেই হলদে জল মিশিয়ে খান, সেটি শুধু অপচয় করবেন না, দেহের জন্য দারুণ শরীরচর্চা ও হাড় মজবুতের একটি জাদুঘর। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন দয়া করে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন যাতে আপনার আশেপাশে সবাই দইয়ের এই জলকে জানে লিকুইড গোল্ড হিসেবে।